গায়রাল ইসলামি দীনা। রব্বুল আলামিন বর্ণনা করলেন, তোমাদের জন্য আমি পরিপূর্ণ জীবন জীবন ব্যবস্থা দিয়েছি ইসলামকে। এই ইসলামকে বাদ দিয়ে তুমি যদি অন্য কোথাও সফলতা খুঁজতে চাও, অন্য কোথাও যদি তুমি সফলতা পেতে চাও, তাহলে এটা তোমার থেকে গ্রহণ করা হবে না, তুমি একমাত্র বোকার স্বর্গে বাস করছো। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। রব্বুল আলামিন বর্ণনা করলেন, ইসলামকে বাদ দিয়ে খুশি উদযাপন করতে যদি যে যদি তুমি বিজাতীয়ের কাছে চলে যাও, তাহলে এই খুশি উদযাপন শুধুমাত্র দুনিয়ার জন্য হলো, কিন্তু আমি রব্বুল আলামিনের কাছে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। বৈধ খুশি উদযাপন যদি হয় আমি আল্লাহকে বাদ দিয়ে, তাও যখন গ্রহণযোগ্য হয় না। একদম মূর্তির সামনে, একটি প্রতিমার সামনে যখন তুমি সাজদা করো, তোমার ওই সকল বিজাতীয় ভাইরা যখন সেজদা করে, তুমিও সেই একই মিনিটের ভিতরে যখন খুশি উদযাপন করো, ফানুস ফোটাও, তুমি যখন বাতি জ্বালাও, তুমি মোমবাতি জ্বালাও, তুমি যখন খিচুড়ির আয়োজন করো, ডিজে পার্টির আয়োজন করো, রব্বুল আলামিন বলেন এটা তোমার পক্ষ থেকে বান্দা আমি কখনোই আশা করি নাই, প্রত্যাশা করি নাই। ও আমার বান্দা, তোমার জন্য তো সফলতা এবং কামিয়াবি রয়েছে, পরকালে তো তোমার জন্য হিসাব আর কিতাব রয়েছে। ও আমার বান্দা, তোমার তো আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তোমার জন্য তো আমি রব্বুল আলামিন হিসাব করে দিয়েছি, বর্ণনা করে দিয়েছি। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তোমার যদি আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করো, হিসাব আর কিতাবকে ভয় করো, তাহলে কখনোই তুমি বিজাতীয়দের খুশি নিয়ে খুশি উদযাপন করতে পারো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের সন্তান হয়ে এই খুশি উদযাপনের জন্য উঠে পড়ে লেগেছে। লক্ষ্য করে দেখুন, রব্বুল আলামিন তোমাদের জন্য থার্টি ফার্স্ট নাইট নামক এই বিজাতীয় বাদ দিন বাদ দিয়ে, বিজাতীয় রাত বাদ দিয়ে রব্বুল আলামিন তোমাদের জন্য, মুসলমানের জন্য নাইট পালন করার বিধান দিয়েছেন। রব্বুল আলামিন যে সকল বিজাতীয় ভাইরা দিন পালন করে থাকে, রব্বুল আলামিন মুসলমানদের জন্য দিন পালন করার বিধান দিয়েছেন। ডে যদি পালন করতে হয়, ইসলামিক ডে পালন করো। আল্লাহ তাআলা দুই ঈদের দিন তোমাদের জন্য দিয়েছেন, তোমরা ডে পালন করো, খুশির দিন তোমরা উদযাপন করো। নাইট যদি তোমাকে পালন করতে হয় মুসলমান ইসলামের দায়রার ভিতরে থেকে, ইসলামের গণ্ডির ভিতরে থেকে, ইসলামের সীমানার ভিতরে থেকে, তোমাকে ইসলামের ভিতরে থেকেই তোমাকে নাইট পালন করতে হবে। রব্বুল আলামিন প্রথম নম্বর কথা বললেন, নাইট তো মুসলমানদের জন্য আমি পালন করার বিধান দিয়েছি, কিন্তু মুসলমানের সন্তানদের জন্য শত আফসোস, সেদিন তারা নাইটে মসজিদে আসে না, সেদিন তারা নাইট পালন করে না, সেদিন যেও তারা অন্য জায়গায় যে আড্ডা দেয়। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বর্ণনা করলেন, বিজাতীয়দের নাইট তুমি যদি পালন করতে যাও, ঈমান হারা হয়ে ফিরে আসবে। আর ইসলামের সীমানার ভিতরে থেকে যদি তুমি নাইট পালন করো, তুমি আমি আল্লাহর কাছে চলে আসলে।
তুমি আমি আল্লাহর কাছে চলে আসলে। কেমন হলো কথা হুজুর, আপনিও নাইট পালন করার কথা বলছেন। হ্যাঁ, রব্বুল আলামিনের কোরআনের ভিতরে লক্ষ্য করে দেখেন, রব্বুল আলামিন সূরা কদর নাযিল করলেন। রব বর্ণনা করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ও দুনিয়ার মানুষ, মুমিন ইমানদাররা, তোমাদের নাইট পালন করতে হলে আমি সারা বছরের ভিতরে সবথেকে উন্নত নাইট দিয়েছি লাইলাতুল কদরকে। রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর ভিতরে খুঁজে তুমি এই নাইটটাকে পালন করো। রব্বুল আলামিন বর্ণনা করলেন, এই নাইট যদি তুমি ইসলামী তরিকা অনুযায়ী যেটা আমি দিয়েছি তুমি যদি পালন করো, আমি আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটি ছোট ছোট ইবাদতের বিনিময়েও হাজার মাস ইবাদত করার থেকে বেশি নেকি আর আমার সওয়াব তোমার আমলনামায় লিখে দিব। রব্বুল আলামিন বর্ণনা করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি পবিত্র কালামুল্লাহকে, আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরের ভিতরে। নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? ওগো রব্বুল আলামিন, আপনি যদি আমাকে না জানান তাহলে আমি কিভাবে জানবো লাইলাতুল কদর? রব্বুল আলামিন বর্ণনা করলেন, আপনার উম্মতেরা আপনার কাছেও চাইবে, বিজাতীয়দেরটা যখন আমি ছেড়ে দিলাম, ওগো আল্লাহ আমারও তো মনে চায় আমি একটা রাত উদযাপন করি, আমি তোমার খুশির জন্য, আমি আমার খুশি এবং তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য নাইট পালন করি। ওগো রব্বুল আলামিন তাহলে কি বলতে চান? রব্বুল আলামিন বললেন, আমি তোমার জন্য, তোমার উম্মতের জন্য একটি নাইট দিয়ে দিলাম, লাইলাতুল কদর নামক একটি রাত দিয়ে দিলাম। তোমার উম্মত যেন কখনো বিজাতীয়দের নাইট পালন করতে না যায়, তোমার উম্মত যেন কখনোই বিজাতীয়দের সভ্যতার ভিতরে না জড়ায়, তোমার উম্মত যেন কখনোই বিজাতীয়দের ফাঁদে পা না দেয়, ঈমান যেন না হারায়, আমল যেন নষ্ট না করে। তোমার উম্মতদেরকে বলে দাও, ও আমার উম্মত, তোমরা আল্লাহর দেওয়া নাইট যদি পালন করতে চাও তাহলে লাইলাতুল কদরের নাইট পালন করো। আল্লাহর কাছে আমরা জানতে চাইলাম, রব্বুল আলামিন, বিজাতীয়দের নাইট যদি পালন করতে যাই তাহলে তো আমরা ঈমান হারা হয়ে যাই এবং অসফল হয়ে যাই, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আমরা যদি তোমার দেওয়া নাইটটাকে তোমার বিধান অনুযায়ী পালন করি তাহলে আমাদের জন্য কি রয়েছে? রব্বুল আলামিন বর্ণনা করলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ও আমার হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার উম্মতদেরকে তুমি জানিয়ে দাও, তোমার উম্মতেরা যখন বিজাতীয়দের নাইট ছেড়ে দিল, সভ্যতা কৃষ্টি কালচার ছেড়ে দিল, আর যখন আমার রাজি খুশির জন্য তোমার উম্মতেরা নাইট পালন করতে লাইলাতুল কদরের যখন সূর্য উদিত হওয়ার পর থেকে সুবহে সাদেক পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা ইবাদতে মগ্ন থাকবে, সামান্য পরিমাণ ইবাদত যদি তারা করে, আমি তাদের আমলনামায় হাজার মাসের থেকেও বেশি ইবাদতের সওয়াব লিখে দিব। আল্লাহু আকবার কাবীরা। তাফসীরের কিতাবের ভিতরে লেখে রব্বুল আলামিন, আমি একজন বান্দা সুস্থ আছি, আমি তো নামাজ পড়তে পারি দাঁড়িয়ে, রব্বুল আলামিন আমার নেকি পরিপূর্ণ পাবো। আমার একজন ভাই আছে অসুস্থ, এই বান্দার জন্য, আমার এই ভাইয়ের জন্য নেকি কি পরিমাণে রয়েছে? রব্বুল আলামিন বর্ণনা করলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি রব্বুল আলামিন দেওয়ার জন্যই তো আছি, তোমরা আমার বিধান পালন করার জন্য এই নাইট পালন করতে এসেছো। এই নাইট আমি ইসলামিক নাইট দিয়েছি, এই নাইটে রাত্র দিয়েছি, ইসলামিক রাত দিয়েছি। যে বান্দা সুস্থ অবস্থায় আছে, দাঁড়িয়ে নামাজ আদায় করছে, দাঁড়িয়ে সালাত আদায় করছে, তার জন্য যেমন দু রাকাত নামাজের ভিতরে আমি হাজার মাসের থেকে বেশি উত্তম ফজিলত আর নেকি দিয়েছি। যে বান্দা অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে পারছে না, বসে বসে নামাজ পড়ছে, আমি আমার ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দেই, ওই বান্দার আমলনামার ভিতরেও সমপরিমাণ হাজার মাসের নেকি লিখে দেওয়া হোক। তিন নম্বর ব্যক্তি এসেছে, ওগো রব্বুল আলামিন, আমি দাঁড়াতেও পারি না, ওগো রব্বুল আলামিন, আমি অসুস্থতার খাতিরে বসে নামাজ পড়তে পারছি না, আল্লাহ আমি আমার এখন এমন অবস্থা হয়েছে, নামাজ পড়ার সালাত আদায় করার কোনো কাইফিয়াত নাই। বলছে বান্দা, ওগো বান্দা, তুমি যেহেতু এই ইসলামিক বিধান অনুযায়ী নাইটটাকে পালন করতে চাচ্ছ, তাহলে তুমি তোমার আপন অবস্থায় যেভাবে পারো শুয়ে আছো, তুমি কাত হয়ে আছো, চিত হয়ে শুয়ে আছো, অথবা হাসপাতালের বেডেও যদি পড়ে থাকো, আর যদি সে জায়গায় বসে বসে সে জায়গায় শুয়ে শুয়ে আমি রব্বুল আলামিনের জিকির করো, তোমার প্রতিটি জিকিরের বিনিময়ে আমি তোমার আমলনামায় হাজার মাসের থেকেও উত্তম নেকি লিখে দিব। সুবহানাল্লাহ। একটা নাইট দিলেন, পরিপূর্ণ নাইট রব্বুল আলামিন। ওগো রব্বুল আলামিন, পরিপূর্ণ নাইট তুমি কিভাবে দিলে? ও দুনিয়ার মানুষ, তুমি লক্ষ্য করে দেখো, তুমি তো জিরো টাইম, জিরো মিনিটটাকে, জিরো সেকেন্ডটাকে পালন করার জন্য রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করো। আবার রাত বারোটা যখন এক মিনিট হয়ে যায়, তোমার আনন্দ সব খুশি শেষ হয়ে যায়। রব্বুল আলামিন বললেন, এই অবস্থা কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে? হাত্তা মাতলাইল ফাজর। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বর্ণনা করলেন, সূর্য ডুবার থেকে শুরু করে নিয়ে এই ফজিলাত, সূর্য ডোবা থেকে নিয়ে শুরু করে এই ফজিলত চলতে থাকবে, কতক্ষণ পর্যন্ত চলবে? সুবহে সাদেক পর্যন্ত, ফজরের সময় অক্ত আসা পর্যন্ত।
বান্দা যত নেকি করবে, যত ইবাদত করবে, যেহেতু আমার খুশির জন্য সে সময়টাকে কাজে লাগিয়েছে, আমি আল্লাহ তাআলা প্রত্যেকজন বান্দার আমলনামার ভিতরে এই নেকি দিয়ে দিব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, দ্বিতীয় আরেকটি নাইট আমি আল্লাহ আমি আল্লাহ রাসূল তোমাদের জন্য দিয়ে গেলাম, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ, যা চোদ্দ তারিখের রাত্র আমি তোমাদের জন্য দিলাম। এই রাত্রিতে তোমরা ইবাদত করবে, এই রাত্রিতে তোমরা কিয়াম করবে, এই রাত্রিতে তোমরা আল্লাহর জন্য ইবাদত করবে, তোমরা তাসবিহ পড়বে, কোরআন পড়বে। এই এই রাত্রিতে তোমরা মৃত ব্যক্তিদেরকে স্মরণ করে দোয়া করবে আল্লাহর দরবারে। তোমাদের জন্য পূর্ণ নাইট দেওয়া হলো। ওগো রব্বুল আলামিন, আমার উম্মতেরা যদি আরো নাইট পালন করতে চায় তাহলে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে? ও দুনিয়ার মানুষ, তুমি নাইট পালন করার জন্য তো বিজাতীয়দের কাছে যাওয়ার প্রয়োজন নাই, তোমার ইসলামের ভিতরে পরিপূর্ণ নাইট পালন করার ব্যবস্থা রব্বুল আলামিন করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মান আহইয়া লাইলাতাইন ঈদাইন, যে বান্দা যে উম্মত দুই ঈদের রাত্রে বেলা নামাজ পড়ে, দাঁড়িয়ে নামাজ পড়লো, বসে জিকির করলো, কোরআন তেলাওয়াত করলো, দাঁড়িয়ে সালাত আদায় করলো, বসে বসে জিকির করলো, শুয়ে শুয়ে জিকির করলো, রব আমার আমি নবীর উপরে দুরূদ পাঠ করলো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি দুই ঈদের রাত্রের ভিতরে তারা রাত্রে জেগে জেগে আল্লাহ তাআলার ইবাদত করবে, রব্বুল আলামিন কিয়ামতের দিবসে তাদের অন্তরগুলোকে আরো তাজা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কয় রাত পেয়েছেন তাহলে? দুই রাত পূর্ণটা পেয়েছেন শবে কদরের, আর একটা পেয়েছেন শবে বরাতের, আর দুটো পেয়েছেন পরিপূর্ণভাবে দুই ঈদের রাত্র, চার রাত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য ইসলামিক রাত পালন করার জন্য আরো সুবিধা করে দিলেন। রব্বুল আলামিন সূরাতুল ফজর নাযিল করলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। রব্বুল আলামিন বর্ণনা করলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রাত্রকে তোমাদের জন্য দিয়ে দিলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করেন, যে ব্যক্তি এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নয় দিন এবং নয় রাত্রের থেকে উত্তম ইবাদত আর কিছু হতে পারে না। ও দুনিয়ার মানুষ, তুমি একটু লক্ষ্য করে দেখো, তোমার জন্য রব্বুল আলামিন পরিপূর্ণ নাইট পালন করার ব্যবস্থা করে দিয়েছে রবের কাছে আসার জন্য। কেননা বান্দা সময় কাজে লাগাবে আর সফল কাম হবে, এছাড়া কোনো বিকল্প বিকল্প নেই, এছাড়া কোনো বিপরীত পথ বান্দার জন্য নেই। রব্বুল আলামিন এবং তার হাবিব বর্ণনা করলেন, আমি তোমাদের জন্য পরিপূর্ণ নাইট পালন করার ব্যবস্থা করে দিয়েছি তেরোটা। ওগো রব্বুল আলামিন, বিজাতীয়রা তো পালন করে থাকে, ইহুদি খ্রিস্টানরা পালন করে থাকে অর্ধেক রাত, আমি এত শুধুমাত্র পরিপূর্ণ রাত পেলাম, আমি একটু অর্ধেক নাইট পালন করতে চাই। রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ সেটার ব্যবস্থা করে দিলাম। রব বর্ণনা করলেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। ও হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, অর্ধেক রাত বিজাতীয়দের কাছ থেকে নিয়ে পালন করতে হবে না, রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করে জিরো টাইমের অপেক্ষা করতে হবে না, ইমান হারাহর করতে হবে না, ইমান হারানো যাবে না। ও আমার বান্দারা, তোমরা যদি অর্ধেক নাইট পালন করতে চাও তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কাছে ডাকার জন্য একটা ব্যবস্থা করে দিলাম। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক।